স্বামী স্ত্রী ভুল করেও কখনো এভাবে ঘুমাবেন না। হাদিসে বর্ণিত আছে, স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয় এবং শয়তান খুশি হয়ে যায়। প্রত্যেকটা দম্পতিকে আমি রিকোয়েস্ট করব, যারা বিবাহিত জীবনে আছেন, অবশ্যই রাত্রে স্বামী স্ত্রী কখনো এভাবে ঘুমাবেন না। আপনারা যদি এভাবে ঘুমান তাহলে আল্লাহ তাআলা আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং আপনাদের সংসারে অভাব অনটন আপনারা কখনো দূর করতে পারবেন না। পাশাপাশি আপনাদের সম্পর্কে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হবে, আপনাদের ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা এই জন্যই সৃষ্টি করেছেন, একটা স্বামী যখন তার স্ত্রীর কাছে যাবে সে যেন একটা প্রশান্তির ছোঁয়া পায়। একইভাবে একজন স্ত্রী যখন তার স্বামীর কাছে যাবে তখন স্ত্রী যেন প্রশান্তির ছোঁয়া পায়। মানে স্বামী এবং স্ত্রী একে অপরের একটা প্রশান্তির জায়গা। কিন্তু আমাদের বর্তমান যুগে এসে আপনি যেখানে যাবেন সেখানেই দেখতে পাবেন শান্তির কোনো ছোঁয়া নেই। আপনি আপনার পাঁচটা বন্ধুকে নিয়ে বসেন, গল্প শুরু করলে দেখবেন বলবে আমি অশান্তিতে আছি, সংসারে কোনো শান্তি নাই। আরেক জায়গায় যান, সেখানে বলবে কোনো শান্তি আমি খুঁজে পাচ্ছি না, জীবনে অশান্তির শেষ নাই। মানে অশান্তি, অশান্তি আর অশান্তি, শান্তির কোনো বালাই আমাদের চোখের সামনে পড়ে না। কিভাবে আসবে বলেন? আপনারা তো স্বামী স্ত্রীরা রাতে এমন করে ঘুমান যেভাবে আপনাদের সংসার থেকে, আপনাদের জীবন থেকে আল্লাহ তাআলা যত রহমত, যত বরকত, যত ভালো ভালো কিছু ছিল সবকিছু আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের সংসারে শুধু অভাব, অনটন, দারিদ্রতা এবং ঝই ঝামেলা লেগে আছে। কিন্তু এগুলো থেকে বাঁচতে হলে আপনাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে, যেটা আমরা নারী পুরুষ উভয় ভুল করে থাকি। সংসার জীবনে আসলে কিন্তু একটু ঝগড়াঝাটি, ঝামেলাঝাটি এগুলো হবেই, প্রত্যেকটা জায়গায় হয়ে থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়ে থাকে। কিন্তু ওই ফ্যামিলিতে তারা অসুখে থাকে যারা স্বামী স্ত্রী ঝগড়া হওয়ার পরে ঝগড়াঝাটিগুলো খুব তাড়াতাড়ি মিলমাল না করে। দেখা যায় যে অনেক স্বামী স্ত্রী আছে, কোনো কারণে ঝগড়া হওয়ার পরে দুজন দুই রুমে ঘুমাচ্ছে, একজন এক ঘরে আরেকজন আরেক ঘরে। এমন ঝগড়া হয়েছে কেউ কারোর মুখ পর্যন্ত দেখবে না, এমন একটা অবস্থা। আবার অনেক স্বামী স্ত্রী আছে, দেখা যায় যে একই ঘরে ঘুমাচ্ছে, একজন খাটের উপরে আরেকজন খাটের নিচে, মানে ফ্লোরে বিছানা পেতে ঘুমাচ্ছে, আছে কিন্তু এরকম। আবার এরকমও আছে যারা দম্পতি কি করে, ঝামেলা হয়েছে একই বিছানায় ঘুমাচ্ছে, কিন্তু খাটের একজন এই পাশে আর একজন এই পাশে, কেউ কারোর মুখ দর্শন করছে না। একজন ঠিক এরকম মানে উপর হয়ে মানে ঘুরে শুয়ে আছে, পিঠ একজন আরেকজনের দিকে পিঠ উল্টায় দিয়ে শুয়ে আছে, থাকে না, অপর দিক ঘুরে। কিন্তু এইভাবে কিন্তু ভুল করেও কখনো ঘুমানো যাবে না। এইভাবে যারা ঘুমায়, যে দম্পতি স্বামী স্ত্রীর উল্টো দিক হয়ে যারা ঘুমায়, তাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গিয়ে তাদের অসন্তুষ্ট হয়ে গিয়ে তাদের সম্পর্কের মধ্যে অনেক বেশি দূরত্ব সৃষ্টি করে দেন এবং সংসারে অভাব, অনটন, অশান্তি, ঝই ঝামেলা আরো বাড়িয়ে দেন। তারা কখনো শান্তিতে থাকতে পারে না।
আর এই জন্য আপনাদের উচিত আপনারা সব সময় ঝগড়া ঝামেলা হলে সেটা চেষ্টা করবেন রাতে ঘুমানোর আগ মুহূর্তে একেবারে মিটিয়ে ফেলার জন্য। আর সব সময় চেষ্টা করবেন স্বামী স্ত্রী একে অপরের মুখোমুখি হয়ে ঘুমানোর জন্য, একে অপরের সাথে কথা বলে ভালোভাবে সবকিছু মিলমাল করে তারপরেই স্বামী স্ত্রী রাতে ঘুমানো উচিত। তবে কিন্তু আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে।